দাদু, এই সিজনে লিচু খেয়েছো? লিচু এখন খাওয়া হয়েছে?
দিয়ে কালকে একজন দিয়ে চার পাঁচটা।
লিচু খাওয়া হয়নি এখন? ও
আমি খেয়ে যার যার নেই আর খেতে পারি না, বাচ্চাদের দিয়ে দিই, যে আসে বাবা কিছু পাও না।
ও লিচু খাবেন?
আপনি যা দিবেন তাই নেবো,
এই লিচুগুলো খেয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, খুশি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি খুশি হলে আমি খুশি, আমি শিবের অংশ।
আচ্ছা আচ্ছা,
এবার দেখি
ঠিক আছে, আপনি লিচুগুলো খাবেন, ঠিক আছে? ও দাদু, ভালো আছো?
হ্যাঁ
লিচু খেয়েছো এখন?
না, লিচু খাইনি, লিচু খাইনি, খাবো
হ্যাঁ, কেন খাওনি? কেন এই সিজনে খাওয়া হয়নি এখন? দাঁড়ান এক মিনিট, দুটো কথা বলি আমি। বলছি এই সিজনে লিচু খাওয়া হয়নি এখন?
পরে খাবো।
কেন পরে খাবে কেন?
না না, এখন
এখন খাও। লিচু দেবো একটা? কেন দাঁড়াও, দাঁড় করাও, কোনটা নেবে? হ্যাঁ,
আমার কাছে পয়সা নেই।
পয়সা দিতে হবে না তো, আমি এমনি দিচ্ছি, নাও, পয়সা লাগবে না।
কিছু কিছু কেউ কিছু বলবে না তো?
কেন কেউ কিছু বলবে কেন? আমি তো এমনি দিলাম। এই লিচু এই সিজনে খাওয়া হয়নি তো এখন, সেই জন্য তো দিলাম, খাও, ঠিক আছে?
না না, নেবো, নিচ্ছি।
ও ঠাম্মা, ঠাম্মা, লিচু খেয়েছো? লিচু লিচু খেয়েছো এখন? লিচু লিচু,
আরে ভাই, আমি আমার
হ্যাঁ, লিচু এখন খাওয়া হয়নি কেন?
না
অনেক দাম বলে, অনেক দাম বলে।
হ্যাঁ।
ও ঠাম্মা, লিচু খাবে? কেন বাড়ি গিয়ে খাবেন, ঠিক আছে? ঠাম্মা খুশি তো? আচ্ছা ঠিক আছে।
দিদা, লিচু খেয়েছো?
হ্যাঁ,
কবে খেয়েছো?
কেন পরশু দিনে খেয়েছি।
পরশুদিন খেয়েছো? কি গাছের লিচু?
হ্যাঁ, গাছের নিচে কোথাও কেনা।
গাছের লিচু? তাহলে কেনা লিচু?
হুম,
এ তো অনেক দাম এখন।
অনেক দাম করে কিনো খাবে না?
সেটাই, এ নাও, এটা খাবে।
না,
খুশি তো?
আমি তো নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি দিলাম, ওটাও খাবেন, ঠিক আছে? নিয়ে যান।